ও এই যে বোতলে মনে হয় পেট্রোল নিয়ে আসছে, হ্যাঁ? কেরোসিন। ভালো আছেন?
থো তো থো।
শরীরে কি?
আচ্ছা ইয়ে আরে এটা মনে হয় যে গায়ের কাপড় দিয়ে পা বাঁধেছে।
পা কই বাঁধার দাগ কই?
এই তো পুড়ে গেছে কাপড়টা, পুড়ে গেছে কাপড়।
পা বাঁধে নাই। এই জায়গাগুলোতে ইয়া ছিল, ওই যে রাবার থাকে এলাস্টিক না, ওই রাবারগুলো গলে সম্ভবত এরকম হচ্ছে। পা বাঁধলে বাঁধার চিহ্নটা আলাদা হতো। হ্যাঁ আচ্ছা, ভালো করে ছবি টবি তুলো, ছবি ছবি হয়ে যাবে।
আমাদের অফিসার
সব অ্যাঙ্গেল থেকে ছবি ভিডিও নাও।
উনি কিন্তু চলে এসেছেন সেখানে। তদন্ত
ব্যাগটা মতো রাখো।
দেখি একটু পিছন তো, পিছন পিছন পিছন।
বিভিন্ন অ্যাঙ্গেল থেকে।
হাবিবুর রহমান।
হ্যাঁ, ওই রোডে স্যার আমাদের গাড়িগুলো আসে স্যার, মেইন রোডের সঙ্গে স্যার ঘটনা। আচ্ছা স্যার, তাহলে
এটা কি বাংরির পার বলে?
বাংরি বাংরির ঘাট।
বাংরির এদি নদী পার হয়ে যান।
এটা যখন আগুন দিয়ে পড়ছে রে তখন কি
আইনাল
আয়নাল আয়নাল হক।
আসলে এই দামোদরপুরে এটি নতুন নয়, এটি আরো এর আগেও ঘটেছে ঘটনা।
আরে একই রকম বয়স হবে, তিরিশ দেও।
তিরিশ তিরিশে দেন। আপনার নাম কি?
না না হয়
আচ্ছা দাদা, আপনি যে এখানে এসেছেন এবং আপনি
বাবার নাম জানেন?
বাবার নাম কি?
আচ্ছা, আপনি এখানে যে দেখলেন দেখার পরে আপনার মনে কৌতূহল জাগলো এবং আপনি
না মৃত। এই অনেক সংখ্যক কেন হয়তো টাঙ্গি করে।
পরের জমিটা কার?
কোনটা জমি স্যার?
ভুট্টা বাড়ির পরে।
আসলে আচ্ছা, আপনি এখানকারই তো, তাই না? আচ্ছা, এটা।
বোতলে মনে হয় পেট্রোল নিয়ে আসছে, হ্যাঁ? কেরোসিন। ভালো আছেন?
থো তো থো।
শরীরে কি?
আচ্ছা ইয়ে কিছু তো ধরো না।
লোক না এলে তো।
এইভাবে একটা মাইক্রো এত বড় দেখেন মানুষের আল্লাহ কি মানুষ হে মাইক্রো কি।